আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় অর্থনীতি পরিষদ গঠন। পুতুল আসবেন কিনা এমন আলোচনার মাঝেই নতুন সিদ্ধান্ত। সাবেক প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি আটক। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেশ কয়েকটি চরিত্র খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যদি হিসেব করে দেখেন। এর মধ্যে মাওলানা ভাসানী, যিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হয়েও তিনি আওয়ামী লীগের দলের নামগন্ধের ভিতরেও নেই। স্বাধীনতা যুদ্ধের প্রথম রূপকার হয়েও যিনি 1957 সালেই বাংলাদেশকে পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তানকে আলাদা করার ঘোষণা তুলেছিলেন এবং যখন 70-এর নির্বাচনের আগে পরেও তাকে জাতির পিতা হিসেবেও তার দলের নেতাকর্মীরা স্লোগান তুলত। নিশ্চয়ই আপনারা শুনেছেন সেসব স্লোগান। ভাসানীকে জাতির পিতা হিসেবে আখ্যায়িত করা হতো। সেই জাতির পিতা হিসেবে যার প্রতিষ্ঠিত হওয়ার কথা, সেখানে প্রতিষ্ঠিত হলেন শেখ মুজিবুর রহমান। তার অত্যন্ত দুর্দান্ত ক্যারিশম্যাটিক রাজনৈতিক ব্যক্তিত্বের কারণে এবং চালের কারণে এবং সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কারণে। শেখ মুজিবুর রহমান ভাসানীর পরে যদি বাংলাদেশের রাজনীতিতে খুবই সাম্প্রতিক ইতিহাসের অন্যতম চরিত্র হিসেবে আপনি নির্মাণ করতে চান, তাহলে ধরতে হবে জিয়াউর রহমানকে অবশ্যই। জিয়াউর রহমান একজন সৈনিক হিসেবে থাকার পরেও তিনি কিভাবে বাংলাদেশের রাজনীতির অন্যতম সবচেয়ে বড় চরিত্রে পরিণত হলেন?
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ১ নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। ২ নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে। এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে। দুর্নীতিমুক্ত ন্যায়নীতি ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করা।
সম্ভবত জিয়াউর রহমানের পথ ধরেই হাঁটছে আজকের ছাত্রদের নেতৃত্ব। যদিও এখানে একক কোনো পরিচিত মুখ এখনো পর্যন্ত আমরা দেখছি না, কিন্তু এই একক একটি পরিচিত মুখই কেবল তাদের রাজনীতির দর্শন, রাজনীতির গতি প্রকৃতি এবং জনগণ রাজনীতিটাকে কিভাবে নেবে সেইটার একটা ফয়সালা চূড়ান্ত আকারে রূপ দিতে পারে ভবিষ্যতে। আমি বলছি না কয়েক বছর পরে, হয়তোবা কয়েক মাসের মধ্যেই। কেন বলছে এই কথা? বলছে এই কথা যে আজকে যখন আমি আলোচনা করছি 2024 সালের 8 সেপ্টেম্বর একটা নাগরিক কমিটি ঘোষণা করার পদক্ষেপ নিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, যাদের এরই মধ্যে সরকার পরিচালনায় তাদের প্রতিনিধিত্ব আছে অন্তত তিনজনের, এবং তাদেরই মনোনীত সরকার পরিচালিত হচ্ছে সেনাবাহিনীর সমর্থনে, সাধারণ জনগণের সমর্থনে এবং বাংলাদেশের প্রায় সব দলমত নির্বিশেষে যে ছাত্রগোষ্ঠী আছে তাদের নীরব সমর্থনে। এই সমর্থন কতদিন থাকবে সেটি নিয়ে নানা রকম সংশয় আছে। যতক্ষণ না পর্যন্ত তারা এই সমর্থনটাকে কেন্দ্র করে একটি রাজনৈতিক বলয় প্রতিষ্ঠিত না করতে পারবে এবং বাংলাদেশের প্রচলিত যে রাজনীতি আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলাম, জাতীয় পার্টি, সেই যে রাজনীতি, জাতীয়তাবাদের রাজনীতির বাইরে যে নতুন দর্শন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা যদি তৈরি করতে পারে এবং সেই রাজনৈতিক বন্দোবস্তের প্রতি জনগণ যদি সমর্থন থাকে, নিঃসন্দেহে এই যে আজকের যে উদ্যোগ সেটি ইতিহাসের একটি দিনক্ষণ হিসেবে থাকবে। কেন দিনক্ষণ হিসেবে থাকবে এবং এই রাজনীতি করলে জামায়াতের অবস্থান কি হবে, বিএনপি কিভাবে স্বাগত জানাবে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে, আর এই রাজনীতির করার প্রেক্ষিতে তারা কি আসলেই সফল হবে না আরও একটি নুরুল হক নুরুর দলে পরিণত হবে, আরও একটি জুনায়েদ সাকির দলে পরিণত হবে, সেই সমস্ত বিষয়গুলো হচ্ছে আজকের ভাবনার অংশ। আপাতত একটি ছবি দেখুন। এক বছরের মধ্যে একটি ছাত্র সংগঠন তৈরি করার পর, যেটির রাজনৈতিক আদর্শে তৈরি করা, সেই ছাত্র সংগঠনের সফলতা এমন যে এক বছরের মধ্যে 16 বছরের একটি গণতন্ত্র, একটি স্বৈরতান্ত্রিক সরকারকে উৎখাত করে তারা আজকে ক্ষমতার মসনদে কেন্দ্রবিন্দুতে থেকে রাষ্ট্র পরিচালনার দিক নির্দেশনা দিচ্ছে। এটি হয়তো বাংলাদেশ কেন, উপমহাদেশ কেন, সারা পৃথিবীর ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত। কিন্তু 2023 সালের অক্টোবর মাসে যেই গণতান্ত্রিক ছাত্র শক্তি প্রতিষ্ঠিত হয়, তাদেরই সরকার আজকে দেশ চালাচ্ছে। এ বিষয়ে নিশ্চয়ই আপনাদের তেমন সন্দেহ থাকার কথা না। এই যাদেরকে আপনি আজকে সরকারে দেখছেন, একজন বাদে সবই আপনাদের পরিচিত মুখ। দেখুন নাহিদ ইসলাম, দেখুন আসিফ মাহমুদ, বারেক মজুমদার, দেখুন ছাত্র সমন্বয়কদের নারী হিসেবে ভূমিকা পালন করা যেই দুই তিনজনের মুখ চেনেন আপনারা, তারা সেখানে বলেছে স্পষ্ট করে, ছাত্র নাগরিক রাজনীতি, জ্ঞানভিত্তিক সমাজ গঠন, ছাত্র নাগরিক সংহতি, জীবন চর্চা ও যত্নের রাজনীতি। এবং সেখানে যেই স্লোগান তারা লিখেছিল, সেই স্লোগানে তারা লিখেছে স্পষ্টভাবে যে দায় দরদ ও মানবিক কার্যকলাপ ভিত্তিক একটি রাজনৈতিক প্রচেষ্টা। দায় এবং দরদ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠার যেই প্রচেষ্টা তারা করেছিল, তারা যে সেখানে সফল এবং সেখানে যে কোনো বিভেদ এখনো পর্যন্ত তৈরি হয়নি, আপনি এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন সব দল মত নির্বিশেষে ছাত্রদের একটা সম্মিলন ঘটেছে। এমনকি এখানে যিনি বক্তব্য দিচ্ছেন আক্তার হোসেন, ডাকসুর সমাজসেবা সম্পাদক হিসেবে নির্বাচিত তুখোড় ছাত্রনেতা হিসেবে এরই মধ্যে নিজের নাম প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তার ডানে বামে আশেপাশে যাদেরকেই দেখছেন এরা সব উদার গণতান্ত্রিক, কেউ সেকুলার, কেউ আবার আপনার ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে নারী সদস্য যিনি আছেন একেবারে আপাদমস্তক তিনি ইসলামের আকীদা পরিধান করেছেন। সুতরাং এটি হলো ইনক্লুসিভ একটি রাজনীতি। সেই ইনক্লুসিভ রাজনীতি ছাত্রদের মধ্যে সমন্বয় করতে পেরেছিলেন বলেই তাদের সামনে আছেন মাহফুজ আলম নামের ছাত্র। তাদের সামনে একইভাবে আছেন বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ। এখন এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন কিংবা যারা প্রাণ দিয়েছেন তাদের রাজনৈতিক পরিচয় নিয়ে অনেকেই নিজেদের দল ভারী করার চেষ্টা করছে, কিন্তু এটা ঠিক যে এই ছাত্ররা আর তাদের পূর্বেকার রাজনৈতিক দর্শন মতদর্শনে যতটা না আটকে আছেন, তার চেয়ে তাদের স্বপ্ন হলো একটা নতুন রাজনৈতিক।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদ গঠন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেয়ারপারসন ও অন্যান্য উপদেষ্টাদের সদস্য করে জাতীয় অর্থনৈতিক পরিষদ গঠন করা হয়েছে। সোমবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করলেও মঙ্গলবার তথ্যটি জানা গেছে। প্রজ্ঞাপনে বলা হয়, এনইউসিতে সহায়তা দানকারী কর্মকর্তা হিসেবে থাকবেন মন্ত্রিপরিষদ সচিব, মুখ্য সচিব, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, পরিকল্পনা বিভাগের সচিব, পরিকল্পনা কমিশনের সদস্য এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের সচিবরা। পরিষদের কার্যপরিধিতে বলা হয়, সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন কর্মকাণ্ড সম্পর্কিত নীতি ও কৌশল গ্রহণের দিক নির্দেশনা দেওয়া, দীর্ঘমেয়াদী ও মধ্যমেয়াদী পরিকল্পনা, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি ও কর্মপন্থা চূড়ান্তকরণ এবং অনুমোদন প্রদান, দীর্ঘমেয়াদী ও মধ্যমেয়াদী পরিকল্পনা, বার্ষিক উন্নয়ন কর্মসূচি, সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের অগ্রগতি পর্যালোচনা, আর্থসামাজিক উন্নয়নের প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ ও দিক নির্দেশনা প্রদান এবং জাতীয় অর্থনৈতিক পরিষদের দায়িত্ব পালনের সহায়ক বিবেচক যে কোনো কমিটি গঠন। প্রজ্ঞাপনে আরও বলা হয়, পরিষদের বৈঠক প্রয়োজন অনুসারে অনুষ্ঠিত হবে। পরিকল্পনা বিভাগ পরিষদকে সার্বিক সহায়তা দেবে। অর্থনৈতিক পরিষদ গঠন সংক্রান্ত মন্ত্রী পরিষদ বিভাগের গত 18 জানুয়ারি জারি করা প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, পুতুল আসবেন কিনা এমন আলোচনার মাঝেই নতুন সিদ্ধান্ত। অক্টোবরে ঢাকায় পূর্ব নির্ধারিত আঞ্চলিক সম্মেলনে ভেন্যু বদলেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সংস্থাটির আঞ্চলিক পরিচালক সামা ওয়াজেদ পুতুল এই সম্মেলনে যোগ দিতে ঢাকায় আসবেন কিনা এমন আলোচনার মধ্যে এই সিদ্ধান্ত এলো। গত 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণের ঘটনা এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা হয়েছে। গণহত্যার দায়ে হাসিনার বিরুদ্ধে তদন্ত হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। এর মধ্যে কিছু মামলায় অভিযুক্ত করা হয়েছে বোন শেখ রেহানা, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়কে। এমন পরিস্থিতিতে অক্টোবরে পূর্ব নির্ধারিত আঞ্চলিক সম্মেলন ঢাকায় হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়, কারণ পুতুল ঢাকায় এলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা এই নিয়ে নানান আলোচনা রয়েছে। তবে আপাতত এমন কোনো সমীকরণ নিয়ে ভাবতে হচ্ছে না। ঢাকার একটি সূত্র নিশ্চিত করেছে, ঢাকার পূর্ব ঘোষিত সম্মেলন হবে ভারতের নয়াদিল্লিতে, ফলে পুতুলকেও আসতে হচ্ছে না।
সূত্রটি বলছে, আগামী 14 থেকে 18 অক্টোবর নয়াদিল্লিতে সম্মেলনটি হবে। ঢাকা এবং দিল্লির কূটনৈতিক সূত্রের ভাষ্য, আন্তর্জাতিক পর্যায়ে যাতায়াতে সাইমা ওয়াজেদ পুতুলকে জাতিসংঘের ভ্রমণ দলিল ব্যবহার করার কথা, যা সাধারণভাবেই জাতিসংঘ পাসপোর্ট হিসেবে গণ্য হয়। ফলে জাতিসংঘের কর্মকর্তা হিসেবে বিভিন্ন ক্ষেত্রে তার বিষয়ে আইনি ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। তবে অনেক ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা কূটনৈতিক ছাড় নাও পেতে পারেন। আন্তর্জাতিক পরিসরে এই আইনের দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকম হতে পারে। চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার পরিচালক হিসেবে 5 বছরের জন্য দায়িত্ব গ্রহণ করতে সাইমা ওয়াজেদ পুতুল। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাজের দেখভাল করে দিল্লি ভিত্তিক অঞ্চলের দপ্তরটি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী জ্বালানি উপদেষ্টা তৌফিক ইল ইলাহি আটক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহিকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে তাকে রাজধানীর গুলশান থেকে আটক করে ডিবির একটি টিম। রাত 11:15টার দিকে গণমাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে ডিবির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি জানান, রাত 9:45টায় রাজধানীর গুলশান এলাকা থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহিকে আটক করা হয়েছে। তবে কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে তা বলা যাচ্ছে না।